আপনি ভাই নামাজ পড়তেছেন আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু ভাই এই ছোট্ট একটি ভুলের মধ্যে আপনি নামাজের মধ্যে স্বীকৃতি দিচ্ছেন, হে কাফিরেরা তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। আপনার নামাজ কবুল হবে, আপনার ঈমান আছে, কারণ আপনি নিজে স্বীকৃতি দিচ্ছেন, হে কাফিরেরা তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি। একটি ছোট্ট একটি ভুলের মাধ্যমে ভাই, ভুলটি হচ্ছে গিয়া যখন আমরা সূরা কাফিরুন পড়ি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই যে লা লা আ'বুদু মা তা'বুদুন, এখানে যদি আপনি লা তিন আলিফ অবশ্যই টান দিয়ে পড়তে হবে। যদি আপনি তিন আলিফ টান না দেন তাহলে ভাই আনসার হবে হে কাফিরেরা তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। আর যদি আপনি তিন আলিফ টান দিয়ে পড়েন লা আ'বুদু মা তা'বুদুন, তাহলে উত্তর হবে হে কাফিরেরা তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। এই ছোট্ট ভুলটি ভাই, আমরা যদি ঠিকঠাক মতো আল্লাহকে ডাক না দিতে পারি, আল্লাহর অস্তিত্বকে প্রমাণ না করতে পারি, তাহলে কি ভাই না করতে পারি, তাহলে কি ভাই আল্লাহ আমাদেরকে রহম করবে, আমাদের উপর আমাদের দোয়া কবুল করবে আল্লাহ? কারণ আমরা ভালোভাবে আল্লাহকে ডাকে দিতে পারি না ভাই। একটি ছোট্টখাট্ট ভুল কিন্তু ভাই অনেক মারাত্মক ভুল ভাই। কোরআন শরীফ না বুঝে ভাই পড়বেন না, আগে শিক্ষা নেবেন, কারণ কেউ মার পেট থেকে মুরব্বী হয়ে আসে নাই, অশিক্ষিত হয়ে আসে নাই। আপনার চেষ্টা করতে হবে ভাই, কারণ এক একটা ভুল ভাই, এখানে ভাই ভুলটা হচ্ছে লা তিন আলিফ টান দিতে হবে। যদি তিন আলিফ টান না দেন তাহলে তোমরা যার ইবাদত করো আমিও তার ইবাদত করি। আর যদি তিন আলিফ টান দেন তাহলে হবে তোমরা যার ইবাদত করো হে কাফিরেরা তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। দেখছেন ভাই কত একটা তিন আলিফ টানের ব্যবধান, আর কই থেকে কই প্রশ্ন চলে যাচ্ছে, আনসার চলে যাচ্ছে ভাই। মিলাবেন ভাই, বুঝে শুনে কোরআন পড়বেন। আর যদি আপনি একটা অক্ষর জানেন মানুষকে জানানোর চেষ্টা করবেন ভাই।